পুরাতন জমিদার বাড়ির দৃশ্যগুলো আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। সেটা ফরিদপুরের জমিদার বাড়ি, ফরিদপুরের জমিদার ছিল ওনার বাড়ি। সব দেখাচ্ছি, দেখেন, সাথে থাকবেন। এই যে শুরু জমিদার বাড়ি, এই যে কিছু অংশ, আমি সম্পূর্ণ অংশ দেখানো মুশকিল, এই যে দেখাচ্ছি। দেখছেন গাছপালা জঙ্গল, এখন ওনারা ব্যবহার করে না। বিশাল বড় বড় গাছ আছে, বিশাল বড় বড় আকৃতির, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে আমি সামনে যাচ্ছি, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। বিশাল বহু পুরানো ইতিহাস। এটা জমিদার হিন্দু বাবুর বাড়ি ছিল। ভিতরে এই যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে কূপের মতো। এটা হচ্ছে বিশাল এক পুকুর, দিঘি। এটা দিঘির একটা ঘাটলা, এই সাইডের সাইড ঘাটলা। আরেকটা আছে সামনে, ওইটাও দেখাচ্ছি, সামনে যাচ্ছি। এই বিশাল একটা পুকুর, কিন্তু বিশাল। অনেকে গোসল করতেছে ওখানে। এটা আরেকটা পুকুরের ঘাট, সামনে নিয়ে যাচ্ছি, থাকেন দেখবেন। পুরাতন বাড়িঘর পাশে দেখতে পাচ্ছেন, সব স্মৃতিময়। এই পুকুর ঘাটের সামনে আমি চলে আসলাম, দেখছেন? এই বাড়িঘর আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে পুরাতন বাড়িঘর। ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের, ভিতরে দেখাচ্ছি। বহু বছর পুরানো গাছপালাগুলোও কিন্তু আছে।
এই জমিদার বাড়ির অনেক ভিডিওই আমি আগেও দেখেছি, আপনাদের ইতিপূর্বে দেখেছেন। এটা হচ্ছে পুরা জমিদার বাড়ির ইতিহাস। ইতিহাস দেখে আপনারা কি শিখলেন বা কি বুঝলেন আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে জানাবেন। তারপরও অন্য ধরনের কোনো ইতিহাস নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দিন দেখা হবে, সে পর্যন্ত বিদায়, টাটা, বাই বাই।